আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। ক্যাফে থার্টি ফাইভ ডিআই, শুধু ইঞ্জিনটা বিক্রি করা হবে। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস। গাড়িটা হচ্ছে ড্রাম ব্রেকের গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো সালের মডেল। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস। সামন চাকাগুলো অরিজিনাল অবস্থায় আছে, ফুল বিটে আছে, নতুন লাগা হয়েছে। আর মাঝখানের চাকার বিট নেই গাইস। বোনাট মার্কেট যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস। এক টাকারও কাজ কাম করা লাগবে না, নিয়ে রানিং চাষে বডিতে চালাইতে পারবেন। এক টাকারও কাজ কাম করা লাগবে না, বডি নেবেন আর চালাবেন গাইস, রানিং গাড়ি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে নিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটির লোকেশন রংপুর বিভাগ, লালমনিহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।